নমস্কার বন্ধুরা, দেখো তোমাদের দিদিভাই আজকে কী তৈরি করেছে। দেখো আমি ফুচকা বানিয়েছি, দেখেছো? এটা ফুচকাটা নিজে তৈরি করেছি আমি। আর এটা দেখো, এটা টক জল বানিয়েছি তেঁতুলের। আর এটা দেখো আলু দিয়েছি, মটর দিয়েছি, পেঁয়াজ কুচি, ধনে পাতা, লঙ্কা কুচি, চাট মশলা, বিট লবণ দিয়ে এটা আমি দেখো এইভাবে কিনে খাবো। যখন জানি বাড়িতে করতে, তো আমি বাড়িতে বসে এটা বানাচ্ছি। দেখো তোমরা, এটা সবাই বাড়িতে সবাই খেতে, তোমরাও খেতে পারো। তবু তোমাদের এটা শেয়ার করলাম, তোমাদের সামনে নতুন করলাম আমি যেহেতু যেহেতু কারণ আমি চট করে আমি বাইরে ফুচকাটা আমি খাই না, আমি ঘরে বানাই তখনই খাই। এর আগেও বানিয়েছি, তবে শেয়ার করতে পারিনি। হুম, আর ফুচকাগুলো তো বেশি একটা ফুলতে ফোলেনি, যাই হোক ভালোই হয়েছে মোটামুটি। ভালো লাগলে বন্ধুরা একটা লাইক করে দেবে, শেয়ার করবে, কমেন্ট করবে, সাবস্ক্রাইবটা করবে। আর দেখো তোমরা বাড়িতে এরকম করে খাবে, আমিও করছি। রাখি বন্ধুরা, তবে টাটা।